খালি দেখে নেন, বাইচ্ছা নেন, যেটা খুশি সেটা নেন, লট ধরে নেন, এক পিস নেন, দুই পিস নেন। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Bird Valley. আপনারা অনেকদিন যাবৎ আমার কাছে শুধু পাখি চাচ্ছিলেন, প্রায় দীর্ঘদিন যাবৎ আমি আপনাদেরকে পাখি সরবরাহ করতে পারিনি। আলহামদুলিল্লাহ এবার প্রচুর পরিমাণে পাখি পাচ্ছি। আপনারা এই ভিডিওতে যে পাখিগুলোকে দেখতে পাচ্ছেন সবগুলো পাখি হাত বদল করা হবে। আপনাদের যে কয়টা পাখি প্রয়োজন নিতে পারেন, অথবা চাইলে দুই একটা পাখিও নিতে পারেন। পাখি বিনিময় মূল্য জানতে হলে আমাকে ইনবক্সে নক করেন অথবা কমেন্টসের মাধ্যমেও আপনারা জানতে পারেন। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই বাচ্চা পাখি, সবারই বয়স প্রায় 1.5 মাসের কাছাকাছি। এখানে বেশিরভাগ বাচ্চা হচ্ছে লুটিনো, দুই একটা ক্রিমিনো এবং অ্যালবিনো বাচ্চা আছে, আর প্রায় 3-4টা পাখি আছে ক্লাসিক এবং একটি আছে জাপানিজ বাজরিগার। আপনারা চাইলে পাখিগুলোকে পুরো লট ধরে কিনতে পারেন, সেক্ষেত্রে পাখিগুলোর বিনিময় মূল্য কিছুটা কম হবে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটি বাচ্চা সুস্থ এবং স্বাভাবিক। কয়েকটি বাচ্চা আছে যাদের এখনও ফেদার পুরোপুরিভাবে উঠেনি। তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।